নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ঈশ্বরের কাছে সকলের মঙ্গল কামনা করে ব্লগটি শুরু করছি। এখানে ডালটা ফোড়ন দেব। ডালটা আগে থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম। ফোড়নে দিয়েছি গোটা জিরে, কালো জিরে আর কাঁচা লঙ্কা। প্রকৃতপক্ষের দিনটা ছিল শুক্রবার, অর্থাৎ গুড ফ্রাইডে। এদিকে আমি পটলগুলো ভাজতে দিয়ে দিয়েছি। তো আজকে তো ছেলের ছুটি, তাই ওকে এক গ্লাস কমপ্লেন দিয়ে দিলাম। এদিকে আমার পটলগুলোও ভাজা হয়ে গেছে। তো পটলগুলো তুলে এই যে মোচার ঘন্ট করব, তো তাই ফোড়ন দিয়ে গোটা ছোলা দিয়ে দিলাম। আর আলুগুলোকে আমি আগে একটু সিদ্ধ করে রেখেছিলাম, তো আলুগুলো ভাজতে দিয়ে দিলাম। মোচার ঘন্টটা আজকে আমি আমার নিজের মতন করেই রান্না করব। তো একটু টমেটো দিয়ে দিয়েছি মোচার ঘন্টের সাথে। তো আলু ওই সমস্ত মশলা টশলা দিয়ে দিচ্ছি, হলুদ, নুন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এসব দিয়ে একটু আদা বাটাও দিয়ে দিয়েছিলাম। দিয়ে সব কিছু দিয়ে জল দিয়ে ওটা কষতে বসিয়ে দিই। এদিকে মশলাটা কষানোও হয়ে গেছে। তো এইবার এটাই জল দিয়ে দেব। তো জল দিয়ে জলটা যখন ওটা ফুটে উঠবে তখন ওই মোচাটা দিয়ে দেব। মোচাটা আগে থেকেই আমি সেদ্ধ করে রেখেছিলাম। তো আমাদের এখানে মোচা কাটাতে পাওয়া যায়। তো আমি মানে মোচা কাটতে অনেক সময় লাগে বলে তাই আমি মোচা মানে বাজার থেকে কাটিয়েই নিয়ে আসা হয়। তো কাটিয়ে নিয়ে এসে ওটাকে আগে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম আর কি। আর এখানে শুধু মোচাই নয়, মোচা, শাক আর এঁচোড় এগুলো সব কিনতে পাওয়া মানে কেটে কিনতে পাওয়া যায়। আর এই পাশে আমি একটু ওই পাবদা মাছের ঝাল করব, তাই সর্ষে পোস্ত বেটে নেবো আর কি। তো সর্ষেটা আগে বেটে নিচ্ছি, তারপরে পোস্তটা বাটবো। আর এই যে সর্ষে পোস্তটা আমি সাধারণত শিলেই বাটি, কারণ ওই মিক্সিতে বাটলে কি হয়, ভালো করে পোস্তটা মানে ইয়ে হতে চায় না, পেস্ট হতে চায় না। তাই এই পাশে আবার চলে এলাম। তো এই মোচার ঘন্টটা প্রায় হয়েই এসছে। এবারে আমার একটা ভাজা মশলা আছে, সব রকম এতেই তরকারিতেই দেওয়া হয়, মাছের ঝোল এতেও মাংস এই সমস্ত দেওয়া, সমস্ত কিছুতেই দেওয়া যায় এই মশলাটা, এমনভাবেই তৈরি করা। তো এটা দিয়ে দিলাম, কিছুটা ঘি দিয়ে দিচ্ছি আর একটু চিনি দিয়ে এই মোচার ঘন্টটা নামিয়ে দেব। আমি আবার একটু আঁশ নিরামিষের বিচার করি, জানেন তো, তাই আমার আগে নিরামিষ রান্নাগুলো করে নিই, তারপরে মাছ টাছ করি। এই যে কড়াইটা বসিয়ে গরম করে নিয়েছি। আজকে পাবদা মাছের ঝাল করব, তাই সর্ষের তেলেই করলাম। তো আমি সাধারণত সাদা তেলেই মাছ যাই কিছু হয় না কেন খাই, কিন্তু যেগুলো সর্ষের তেলে ভালো লাগে সেগুলো তাই এই সর্ষে টর্ষে সর্ষে বাটা পোস্ত বাটা দিয়ে এগুলো যেগুলো রান্না হয় সেগুলো আমি সর্ষের তেলেই করি। তো ফোড়ন দিয়ে আলুগুলোকে কষিয়ে নেব। তো এবারে আলু টালু কষাতে কষাতে আমি ওই পাশে গিয়ে বাসন টাসনগুলোও কিন্তু মেজে নিচ্ছি। আমার এই কাজ করতে রান্না করতে করতে আমি রান্নার বাসন টাসন সব মেজে নিই। তো আর রান্নাটা কি বলুন তো, যে যার নিজের মতন করে করে, তো আমি আমার মতন করেই রান্না করি। পোস্তটাও দিয়ে দিলাম একটু ভাজা ভাজা হতে, তো পোস্তটাও দিয়ে দিয়েছি। দিয়ে এবারে ওটা একটু মানে এ কষানো কষানো হয়ে গেলে জল দিয়ে দেবো। তারপরে জল জলটা ফুটে যেই উঠবে অমনি মাছগুলো দিয়ে দেবো। তো এই আমার মাছটা হয়ে গেলেই আমার রান্না বান্না শেষ। আর ওই পাশে গিয়ে আমি সমস্ত বাসন টাসনগুলোও রান্না করতে করতে মেজে নিয়েছি। তো মাছটা হলেই আমার রান্না শেষ। তবে আজকে ব্লগটা এই পর্যন্তই রাখলাম। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর সবশেষে বলি, ঈশ্বর সবার মঙ্গল করুন, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।